নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি কি রান্না করি দেখুন। কাঁচা শিমের দানা, এগুলো আমি রোদে শুকিয়ে রেখে দিয়েছি। একটু হালকা করে ভেজে নেব। বাটিতে একটু জল নিয়ে নুন দিয়েছি, এর মধ্যে শিমের দানাটা ভিজিয়ে দেবো। শিমের দানায় ভেজানো ছিল, এই খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরকম হয়েছে, টিপলেই এই শাঁসগুলো বেরিয়ে যায়। আমি নিয়েছি এটা মিক্সার জারে একটু ঘুরিয়ে নেবো। কড়াই বসিয়েছি, তেল দেবো, দিচ্ছি সামান্য নুন। আমি চিংড়ি মাছ ভেজে নেব। এবার দিচ্ছি থেতো করা রসুন। বাটিতে জল নিয়ে নিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো জলের মধ্যে। আর একটু তেল দেবো, স্বাদ মতো নুন, পেঁয়াজটা ভাজা হচ্ছে, টমেটোটা দেবো। সিমের দানাটা আমি একটু মিক্সারে ঘুরিয়ে নেবো, বেশি পিসবো না, ওই আর্ধেক আর্ধেক পিসবো। আর বেটে নেবো চিংড়ি মাছের মাথা। এবার চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে দিচ্ছি। এবার দেবো সিমের দানা বেটে নিয়েছি, একদম মিহি হবে না, এরকম দানা দানা থাকবে। এবার দিয়ে দেবো।
এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দেব কচুরলতি। কচুরলতি কেটে বেছে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমি সেদ্ধ করিনি, কাঁচাই দিচ্ছি। আপনারা সেদ্ধ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। আর দিচ্ছি সামান্য একটু চিনি, খুব সামান্য। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেব জল। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাটা আমার হয়ে গেছে।